Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কাতলা মাছের কালিয়া। তার জন্য আমি কাতলা মাছটাকে একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে মেখে আমি সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেলে এপাশ ওপাশ করে আমি খুব ভালো করে ভেজে নেব মাছটা। আর এখানে মাছের মাথাও আছে, ওটাও আমি ভেজে নেব। ওটা দিয়েও আমি তেল রান্নাটা করে নিব কাতলা মাছের কালিয়া। তো মাছটা ভাজা হয়ে গেছে ভালো করে। এখানে আমি নিয়েছি আদা কুচি, রসুন, লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি টক দই 2-3 চামচ। এখানে নিয়েছি জিরে, হলদি পাউডার, নুন, কাশ্মীরি চিলি পাউডার, আর নিয়েছি জিরে পাউডার, সরি গরম মশলা পাউডার। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিব আমি পেস্ট করে নিব একটা। দিয়েছি লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিব রসুন, আদা, টমেটো দিয়ে একটা পেস্ট বানাবো। আর পেঁয়াজটা আমি পেস্ট করবো না, পেঁয়াজটা আমার কুচানোই আছে, একদম মিহি পেস্ট, মিহি কেটে নিয়েছি আমি পেঁয়াজটাকে। টমেটো একটা বড় সাইজে নিয়েছি কুচি করে। আর আমি আলাদা করে পেস্ট করি নিই, একসঙ্গে পেস্ট করে নিলাম। ওটা একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি প্যানের মধ্যে তেল আছে, ও তেলের মধ্যে রান্নাটা করছি, মাছ ভাজার তেলটার মধ্যে ফোড়ন দিয়েছি আমি গোটা জিরে। জিরেটাকে আমি লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। জিরেটা লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেস্ট করা মশলাটা, যেখানে আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। পেস্ট করা মশলাটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব।
এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। জলটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। তো গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ফার্স্ট দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে দিলে খুব টেস্ট লাগে মাছের মাথা খেতে। তারপরে মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি 5 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম লাস্টে গরম মশলা পাউডার, আর দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিব যাতে গ্রেভিটা একটু শুকিয়ে মাখা মাখা হয়ে যায়।
আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি। এখন আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব কাতলা মাছের কালিয়া। হেভি টেস্টি একটা রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর এই যে প্রসেসে বানিয়েছে।